আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রানা স্যার। আজকে পঞ্চম শ্রেণী অর্থাৎ বৃত্তি পরীক্ষা 2026-এর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য অধ্যায় 2 পার্ট 1 পেজ নম্বর কত 17, এই এখান থেকে শুরু করব। যতদূর পারা যায় আমরা আলোচনা করব। মূলত আজকের বিষয়টা থাকবে হচ্ছে গাণিতিক বাক্য। ওকে, আমরা শুরু করলাম প্রথম থেকে। আচ্ছা, এখানে প্রথমে আছে গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য সম্পর্কে আমাদের খুঁটিনাটি জানবো। তার আগে এই যে অঙ্কগুলো এখানে যেগুলো লেখা আছে এগুলো পারলে গাণিতিক বাক্যটা অটোমেটিক হয়ে যাবে। আর শেষে তো আমরা গাণিতিক বাক্য বিষয়টা নিয়ে আলোচনা করবই। আগে এখানে কি বলছে সেটা দেখি। এখানে বলছে 48টি লিচু কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, যাতে প্রত্যেকে 8টি করে লিচু পায়। বুঝতে পেরেছো? তার মানে 48টি লিচু কয়েকজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষার্থী কয়টা আমরা জানি না, সমানভাবে ভাগ করে দিতে হবে। ঠিক আছে, এখন 1 নম্বর বলছে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গাণিতিক বাক্যটি লিখো। আচ্ছা, আমরা গাণিতিক বাক্যটি লিখব, কিন্তু আসলে গাণিতিক বাক্যটাই কি আমরা জানি না, তাই না? তাহলে গাণিতিক বাক্যটা আমরা আগে কি দেখে আসি, তারপরে এখানে গাণিতিক বাক্য আমরা লিখব। কিছু জিনিস আছে যেগুলো আগে থেকে একটু প্র্যাকটিস রাখতে হয়, কিন্তু এরা দিয়েছে পরে, কেন দিয়েছে জানি না। এখানে দেখো গাণিতিক বাক্য দুই প্রকার, গাণিতিক বাক্য দুই প্রকার, একটা হচ্ছে খোলা বাক্য আর একটা হচ্ছে বদ্ধ বাক্য। খোলা বাক্য আর একটা হচ্ছে কি আছে বদ্ধ বাক্য। এখন খোলা বাক্যটা কি, বদ্ধ বাক্যটা কি, এটা আমাদেরকে আগে জানতে হবে। খেয়াল করে দেখো, খোলা বাক্য হচ্ছে যেটা সত্য না মিথ্যা সেটা আমরা জানি না। মনে রাখবা, খোলা বাক্যটা হচ্ছে যেটা সত্য কি মিথ্যা আমরা জানি না, সেটা হচ্ছে খোলা বাক্য। আর বদ্ধ বাক্য হচ্ছে যেটা সত্য মিথ্যা আমরা নির্ণয় করতে পারি, যেটা সত্য মিথ্যা নির্ণয় করতে পারি সেটা হচ্ছে বদ্ধ বাক্য। যেমন খেয়াল করে দেখো যে এই জায়গাটাই 9 এরকম আছে যে 9 যোগ কত আছে ক সমান 21। এখন এই জায়গাটায় 9 আছে আমরা জানি, কিন্তু সমান চিহ্ন এর অর্থটা হচ্ছে দুই পাশে সমান হতে হবে। তাহলে এই পাশে এবং এই পাশে খেয়াল করে দেখো এদিকে 21 আর এদিকে কত 9 দেওয়া আছে, কিন্তু এখানে আবার একটি অজানা বাক্য, এটাকে বলা হয় হচ্ছে অজানা। হ্যাঁ, অজানা বাক্য, অজানা রাশি। হ্যাঁ, যেটা এখন এই ক নম্বরের কত দেওয়া আছে এটা আমরা জানি না, তার মানে এটা আমরা নির্ণয় করতে পারছি না। বুঝতে পেরেছো? তবে এখানে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে, দেখেই আমরা বুঝতে পারছি না, এটা একটা বিষয়। ঠিক আছে, আচ্ছা এইবারে এটা হচ্ছে খোলা বাক্য। হ্যাঁ, আর বদ্ধ বাক্যটা হচ্ছে আমরা সত্য কি মিথ্যা বলে দিতে পারি। যেমন এখানে যদি এখন আমরা সত্য মিথ্যা বলি, দেখো খেয়াল করে দেখো এই জায়গাটাই 6 গুণ কত আছে, আচ্ছা 6 গুণ 4, এটা সমান আমরা জানি 4 6 24। আর আমি একটু আগে বললাম যে সমান চিহ্ন এর অর্থটা হচ্ছে দুই পক্ষে সমান হতে হবে, ওই পক্ষ এবং এই পক্ষে সমান হতে হবে। তাহলে এ পাশে 4 6 24, এ পাশে 24, তার মানে কি বাক্যটা সত্য। এটা হচ্ছে বদ্ধ বাক্য। আরেকটা হচ্ছে মিথ্যা বাক্যটা হচ্ছে এরকম 25 যোগ 29, খেয়াল করে দেখো 25 যোগ 4, তাহলে কত হচ্ছে 29। এবারে খেয়াল করে দেখো 30, 25 আর 4 যোগ করলে 29 হয়, এটা আমরা জানি বড় 30, আমরা জানি এই চিহ্নটার অর্থ হচ্ছে বড়, তার মানে 29 বড়, কিন্তু 29 কি অ্যাকচুয়ালি বড়? দেখো 30 বড়, তাই না? সেজন্য এই বাক্যটা মিথ্যা। এইভাবে এই বদ্ধ বাক্য দুইটা, একটা হচ্ছে সত্য বাক্য আর একটা হচ্ছে মিথ্যা বাক্য। আর গাণিতিক বাক্যটা আসলে দুই প্রকার, একটা খোলা বাক্য আর একটা বদ্ধ বাক্য, ঠিক আছে, মনে থাকবে? এই হচ্ছে বাক্য সম্পর্কে আমরা জেনে গেলাম। কিন্তু আমাদের ওখানে বলছে দেখো এই খোলা বাক্য সম্পর্কে ওখানে বলছে, যেখানে আমরা করব সেই জায়গাটাই। হ্যাঁ দেখো আমরা কোথায় যে এই অঙ্কটি করব কোথায়, এই যে আবার প্রথমে চলে যাব যেটা আমাদের বলতেছিল একদম প্রথমে। খেয়াল করে দেখো গাণিতিক বাক্যটি, এখানে দেখো গাণিতিক বাক্যটি, কই এই যে গাণিতিক বাক্যটি হবে 48 ভাগ ক, বুঝছো? এখানে বলছে 48টি লিচু কয়েকজন শিক্ষার্থীর মাঝে সমানভাগে ভাগ করে দেওয়া হয়েছে, দেওয়া হলো যাতে প্রত্যেক 8টি করে লিচু পাই। তার মানে এখন মনে করো যে এই যে 48 আছে না, এই 48কে আমাদেরকে ভাগ করতে হবে হচ্ছে এমন একটা সংখ্যা দ্বারা, সেটা হচ্ছে ক। তাহলে প্রত্যেকে 8টি করে লিচু পায়, তার মানে এটাদের এটাকে ভাগ করলে কত হবে? 8 হবে। এখন বলতো যে এই 48কে কত দ্বারা ভাগ করলে 8 হবে? একজন, হ্যাঁ বলো তো একজন, সারিকা আর জেনিত, 48কে কত দ্বারা ভাগ করলে 8 হবে? 6 8টা 48, তাই না? তার মানে এই যে এই জায়গাটা হবে 6, কিন্তু 6টা আমরা জানি না, আগে থেকে আমরা জানি না, এই জন্য এটা আমরা লিখতে পারছি না। কিন্তু আমার এখানে যেটি বলছে সেটি কিন্তু হয়ে গেল, যে আমার এখানে বলছে না, খেয়াল করে দেখো যে এই যে শিক্ষার্থীর সংখ্যা ক ধরে গাণিতিক বাক্যটি লিখো, এই যে গাণিতিক বাক্যটি হবে এই যে 48 এত। তার মানে আমাদের বাক্যটি লিখতে বলছে, সেই বাক্যটি আমরা এখানে লিখে ফেললাম, ঠিক আছে তো? এইবার বলছে 2 নম্বর যে ক এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা এখন ক এর মান নির্ণয় করব। ক এর মানটা কিভাবে নির্ণয় করতে পারি খেয়াল করে দেখো, এখানে কিন্তু আমরা লিখেছি বাক্যটি লিখেছি। এবারে বলছে ক এর বিভিন্ন মান যথাক্রমে 3, 4, 5, 6 বসিয়ে নির্ণয় করতে পারি। হ্যাঁ নির্ণয় করতে পারি, কিন্তু আমরা একটা বুদ্ধিতে করব, সেটা খুবই সহজ। এই বুদ্ধিতে করলে আমাদের হয়ে যাবে। যেমন 48 ভাগ ক সমান কত? 8। একটা কাজ করতে পারি, আমরা জানি এই পাশে যদি ভাগ থাকে অপর পাশে যে কি হয় গুণ হয়, এটা তো আমরা জানি। হ্যাঁ, তাহলে আমরা কি করতে পারি, এইরকম বা এটা বা দেবো। হ্যাঁ, এটা একটি সমাধান করার নিয়ম। 48 এই পাশে ভাগ আছে, ওই পাশে যে গুণ হবে, তাহলে গুণ হলে কত? 8 গুণ কত? ক, কেননা এই পাশে ভাগ ছিল আমরা ওই পাশে নিয়ে গেলাম, ক বানালাম, হয়েছে। এইবারে খেয়াল করে দেখো, এইবারও আমরা করতে পারি যে এই পাশে আবার 8 গুণ আছে, গুণ থাকলে অপর পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে 48 ভাগ এই যে 8, 8 সমান ক। এবারে বা এই যে 6 8টা 48 সমান ক, অতএব ক সমান আমরা পেয়ে গেলাম হচ্ছে 6। এখন বলছে না ক এর বিভিন্ন মান যথাক্রমে এত এত বসিয়ে নির্ণয় করতে পারি। হ্যাঁ, এই যে আমরা ক এর মান 6 বসালে আমাদের মানটা ঠিক হলো। তার মানে আমি এখানে 3 বসাতে পারি, এখানে 4 বসাতে পারি, 5 বসাতে পারি, সবগুলো হবে না, কিন্তু 6 বসালে হয়ে যাবে, যেটা আমরা এখানে অঙ্কটি করে দেখলাম। ঠিক আছে তো? এখন এই মানটা আমাদের এটা এখানে যা বলছিল সেটি কিন্তু হয়ে গেল। এখন আমরা এই জায়গাটায় এখানে যেভাবে বলছে আমরা যদি সেইভাবে করি তাহলে আমাদের মানটা আসবে এইরকম অ্যাকচুয়ালি, যে এই জায়গাটা আমরা এটা কেটে দেবো, দিয়ে এখানে কত বলছে 3, 3 যদি বসাই 3 14 কত 3 16 48, তার মানে মিথ্যা, এটা হবে না। তাহলে কি বসাবো? 4 বসাবো। 4 দ্বারা যদি 4 ঘরে নামতে পারি তাহলে কত? 4 1 4 আর 4 দোকানে, তার মানে 4 12 48, এটা হলো না, কেননা আমার এখানে হতে হবে 8। আবার এখানে আমি এখন বসাবো 5, 5 বসালে কত মিলছেই না, বুঝছো? তাহলে এখানে বসাবো 6, এইবারে 6 8টা 48, তার মানে 6-এর জন্য অঙ্কটি সত্য। বুঝতে পেরেছো? অজানা রাশি আছে ঠিক আছে, কিন্তু ওই রাশির একটি মান থাকবে, সেই মানটা বসালে এটি হয়ে যাবে। এই জন্য খেয়াল করে দেখো যে 6 8টা 48 হয়েছে। এখন বুঝতে পেরেছো? এটা গাণিতিক বাক্য যে কোনো সংখ্যা হতে পারে। যেমন এখানে কত 48 ভাগ 6 সমান 8, এটা একটা গাণিতিক বাক্য, এটা হচ্ছে কি বাক্যটা কি সত্য, তার মানে এটি হচ্ছে বদ্ধ বাক্য। আর আমি যখন এখানে ক দেব তখন এই বাক্যটি এটাই হচ্ছে গাণিতিক বাক্য, তবে এটি হচ্ছে কি বাক্য? খোলা বাক্য, কেননা এর মধ্যে একটা অজানা রাশি আছে। অজানা রাশি যখন থাকবে সেটাকে আমরা খোলা বাক্য বলবো। আর যখন বাক্যটি সত্য হবে, খেয়াল করে দেখো এখানে 6 সত্য হবে, তখন এটি কি হবে? বদ্ধ বাক্য হয়ে যাবে। মনে থাকবে? আচ্ছা, আমরা ক এর মান বসিয়ে এটি খেয়াল করে দেখো, আমরা ক এর মান বসিয়ে এটি নির্ণয় করতে পারি। ওই যে আগে যেটা আমরা করেছি না সেটাই দেখো, 3 বসিয়ে ক্রস, 4 বসিয়ে ক্রস, 5 বসিয়ে ক্রস, 6 বসিয়ে রাইট। একটু আগে করলাম না, আমরা যখন 6 বসিয়েছি তখন আমাদের অঙ্কটি রাইট হলো। এখানে এটাই করেছে, খেয়াল করে দেখো যে সুন্দর করে এখানে অঙ্কটি দেওয়া আছে এইভাবে, যে যখন 3 বসিয়েছে তখন অঙ্ক হচ্ছে ক্রস, মিলেনি, আমাদের সত্য হয়নি। যখন এখানে 4 বসিয়েছে তখন সত্য হয়নি, মিলেনি। 5 বসিয়ে তখন সত্য হয়নি, মেলেনি। এবার 6 যখন বসেছে তখন দেখো অঙ্কটি মিলে গেছে।
এটা এখানে দেখাইলো, আমি যেভাবে করলাম সেটা দেখাইলো। এখন এখানে দেখো যে ভাগের উত্তর যাচাইয়ের পদ্ধতিতে আমরা সংখ্যাটি সমাধান করতে পারি এইভাবে। সমস্যার সমাধানে আমরা যা করতে পারি, এই যে একটা আগে আমি করলাম না অঙ্কটা, সেভাবে আমি যেটি দেখিয়েছি, এই যে এইটা তোমাদের বুঝতে হবে। বলো তো এইটা কে কে বোঝনি, এটা আমাকে একটু বলো, এই জিনিসটা বুঝতে পারলে হয়ে যাবে। সারিকা মাঝাব বুঝতে হবে তো, কিছু না বললে হবে, কথা কথা না বললে হবে। যাক, এবারে দেখো এই জায়গাটা পরের অঙ্ক, অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যগুলো প্রকাশ করি। অজানা রাশিকে ক ধরে নিচের বাক্যটি প্রকাশ করি, বাক্যগুলো। আচ্ছা, এখানে এক নম্বরটা কি বলছে দেখো, দেখো এক নম্বর বলছে 35-এর সাথে কত যোগ করলে যোগফল 52 হবে, কিন্তু উপরে আবার বলছে অজানা রাশিকে ক ধরে, তার মানে আমরা এখানে ধরবো হচ্ছে অজানা রাশি সমান ক। এবারে এক নম্বরটা বলছে কি 35-এর সাথে কত যোগ করলে, তার মানে 35 যোগ কত যোগ করলে ক, কত যোগ করলে যোগফল 52 হবে। এখন হয়ে গেল, অজানা রাশি আমরা ক ধরেছি, এটা হয়ে গেল। বলছে অজানা নিচের বাক্যগুলো প্রকাশ করি, হয়েছে। এবারে দুই নম্বরটা বলছে 32টি চকলেট কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেক যেন প্রত্যেকটি 8টি করে চকলেট পায়, প্রত্যেকে 8টি করে চকলেট পায়, তার মানে কয়েকজনের মধ্যে ভাগ করে দিল। আমরা জানি যে শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দিল, আমরা শিক্ষার্থী জানি না, তাহলে আমরা লিখব অজানা শিক্ষার্থী, শিক্ষার্থী সমান ক। এখানে ধরি দিলেও হবে, ধরি, এখানে ধরি দিলেও হবে, ধরি অজানা শিক্ষার্থী সমান ক। এইবার আমাদের যেটি বলছে, তাহলে 32কে ক দ্বারা ভাগ করলে, ক দ্বারা ভাগ করলে কয়টি হবে? 32টি চকলেট কয়জন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে দেওয়া হলো, প্রত্যেক শিক্ষার্থী 8টি করে চকলেট পেল, তার মানে এখানে হবে 8। এইটা হচ্ছে দ্বিতীয় রাশি। আপনি কি বুঝতে পেরেছ? ওকে, নেক্সট দেখো, অজানা সংখ্যাকে ক ধরে গাণিতিক বাক্য লিখি এবং ক এর মান নির্ণয় করি। এবারে ক এর মানটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে তো? তাহলে এক নম্বরটা দেখো, এক নম্বরটা বলছে একটি সংখ্যার সঙ্গে 20 যোগ করলে যোগফল এত হবে। আচ্ছা, একটি সংখ্যা বলছে, আমরা ওখানে লিখব অজানা সংখ্যাটি, অজানা সংখ্যাটি সমান ক, হয়েছে। এবারে বলছে একটি সংখ্যার সঙ্গে এখানে ধরি দিই, ধরি বলছে একটি সংখ্যার সঙ্গে, তার মানে আমার ক, সেই সংখ্যাটি ধরেছি ক, ক এর সাথে 20 যোগ করলে যোগফল হবে 160, হয়েছে। এবং অজানা সংখ্যাটি আমাদের ধরা হয়ে গেল। এবারে বলছে যে ক এর মান নির্ণয় করতে, সেক্ষেত্রে আমরা এখন ক এর মান নির্ণয় করব, বা ক সমান, আমরা জানি এ পাশে যোগ থাকলে অপর পাশে গেলে কি হয়, বিয়োগ হয়, তাহলে 160 বিয়োগ 20। এবারে দেখো অতএব ক সমান 20 বাই বাদ দিলে হয় 40। এখন বলছে না ক এর মান নির্ণয় করো, অতএব ক এর মান 140 হইল। হয়ে গেল। এইবার দেখো 2 নম্বরটা বলছে কি, একটি সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 5 ও ভাগশেষ 4 হয়। খেয়াল করে দেখো ভাগশেষ আবার 4 হয়, এইরকম বলছে। এই ভাগশেষ 4 হওয়াটাই কিন্তু ঝামেলা আছে। কেন? কেননা আমরা যে ভাজ্যের সূত্র জানি না, সেই সূত্র বসাতে হবে এটাতে আবার। তার মানে যেরকম হোক আমাদেরকে তো চেষ্টা করতেই হবে, তাই না? দেখো আমরা ধরবো হচ্ছে 2 নম্বরটা, তাই না? আমরা 2 নম্বরটা ধরবো হচ্ছে অজানা, অজানা রাশি, অজানা রাশি সমান কত? ক। অজানা রাশি সমান ক, ঠিক আছে। এখন কত হচ্ছে যেন ক বিয়োগ 4 ভাগ কত যেন ভাগ করতে হবে 7 দ্বারা। হ্যাঁ, তাহলে 7 দ্বারা ভাগ করলে আমাদের হবে হচ্ছে কত? 7 দ্বারা ভাগ করলে হবে হচ্ছে 5। এইবার অঙ্কটি হবে, বুঝছো? কেননা আমি এখানে লিখেছি শুধু ভাগফল 5, তাহলে এর মধ্যে থেকে আমাদের ভাগশেষ যেহেতু 4 আছে, তাহলে এই ভাজ্যের মধ্যে থেকে 4 বিয়োগ যাবে। বা এইবার ক মাইনাস 4, এখানে আবার একটি বুদ্ধি আছে যে আমরা জানি ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, কিন্তু ব্র্যাকেটের মধ্যে অজানা সংখ্যা আছে বলে আগে কাজ আমরা করতে পারছি না, ফিনিশিং করতে পারছি না, তাই এই ভাগের কাজটা আমরা আগে করে ফেললাম, অর্থাৎ 5 গুণ 7 দিয়ে দিলাম, হয়েছে। এইবার দেখো খেয়াল করে যে ক বিয়োগ 4 সমান এখানে 5 7টা 35, অতএব এইবার দেব বা ক সমান 35 যোগ 4, অতএব ক সমান 39। এই অজানা সংখ্যাটি হচ্ছে 39। এইবার হয়েছে, অতএব অজানা সংখ্যাটি 39। এখন বলো তো বুঝতে পেরেছো নাকি? Okay, thank you. এবারে আমরা প্র্যাকটিক্যালে দেখি। প্র্যাকটিক্যালে দেখো আমাদের যে অঙ্কটি সেটা হচ্ছে 39, যেহেতু আমাদের ক এর অজানা সংখ্যাটি 39 আমরা পেয়েছি, 39কে 7 দ্বারা ভাগ করলে 5 7টা 35, আর এই যে ভাগশেষ 4 থাকে, তাহলে আমাদের অঙ্কটি ঠিক আছে, ঠিক আছে না? হ্যাঁ, এইটা আর কি। এবার আমরা নেক্সটে চলে যেতে পারি। দেখো গাণিতিক বাক্যে প্রকাশ করে ব্যাখ্যা করি। গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে এবং ব্যাখ্যা করতে হবে। এক নম্বরটা কি বলছে আমরা ব্যাখ্যা করে দেখি। আচ্ছা, 6কে 4 দিয়ে গুণ করে, তার মানে 6 গুণ 4, 6কে 4 দিয়ে গুণ করলে গুণফল হবে 24। খেয়াল করে দেখো। এখন বলছে ব্যাখ্যা করতে, তার মানে আমরা যদি এটা ব্যাখ্যা করি, এটা যদি ব্যাখ্যা করি এরকম, ব্যাখ্যা যেহেতু বলছে করতে, তাহলে আমরা ব্যাখ্যা করি। সেই ব্যাখ্যাটা এরকম যে গুণ্য গুণ্য ও গুণক গুণ করে গুণ করে গুণ করে গুণফল 24 পাওয়া গেল। একবারে লিখে দিলাম, পাওয়া গেল। অথবা এটা একটা ব্যাখ্যা, আরেকটা ব্যাখ্যা আমরা দিতে পারি এরকম অর, হ্যাঁ অথবা, হ্যাঁ অথবা দিয়ে, অথবা অথবা যে কোনো একটা তোমার মন মতো দিয়ে দিবা, অথবা আচ্ছা গুণ্য গুণক অথবা গুণ্য 6 গুণক 4 গুণ করে গুণ করে গুণ করে গুণ করে গুণফল কত 24 পাওয়া গেল, পাওয়া গেল। এটি একটি বদ্ধ বাক্য, এটি একটি বদ্ধ বাক্য। এখন বলো তো বদ্ধ বাক্য কি? একটু আগে বলেছি আমি, বদ্ধ বাক্য কি? বদ্ধ বাক্যটা হচ্ছে যে বাক্যটি সত্য কি মিথ্যা আমরা নির্ণয় করতে পারি, সেটাকে বলে বদ্ধ বাক্য। আর খোলা বাক্যটা কাকে বলে? যেটাকে আমরা সত্য কি মিথ্যা নির্ণয় করতে পারি না, সেটা হচ্ছে খোলা বাক্য। একটু আগে আমরা এই যে শুধু এইটুকু দেখে খেয়াল করে দেখো, শুধু এইটুকু দেখে কি আমরা বলতে পারি যেটা কি বাক্য? খেয়াল করে দেখো, এইটুকু, শুধু এইটুকু দেখে কি আমরা বলতে পারি এটা কি বাক্য, এটা কি? এটা বলতে পারি আমরা এটা খোলা বাক্য। শুধু এইটুকু দেখে আমরা বলতে পারি এটা খোলা বাক্য, কিন্তু এই কয়ের মান আমরা জানি না, নির্ণয় করতে পারি না, মানে নির্ণয় করা এই মুহূর্তে নেই, নির্ণয় করা নেই, এই জন্য আমরা সত্য কি মিথ্যা নির্ণয় করতে পারি না বলে এটা কি খোলা বাক্য, ঠিক আছে। কিন্তু যখন নির্ণয় করে এর মানটা এখানে বসিয়ে দেব, এই জায়গাটায় কত 140, এই মানটা বসিয়ে দেবো, তখন এটা হয়ে যাবে বদ্ধ বাক্য। তার মানে সত্য মিথ্যা নির্ণয় করা যায়, ঠিক আছে। তো এটাই বোঝাতে চাইলাম। তার মানে এক নম্বরের ব্যাখ্যা এটুকু হয়ে গেল, এক নম্বরের ব্যাখ্যা দিয়ে দিলাম। এখন দুই নম্বরের ব্যাখ্যা যদি আমরা করি, 25 ও 4 এর যোগফল 30 থেকে বড়, একই রকম আমরা লিখব, গুণ্য গুণক এত, এই যে এইভাবে গুণ্য গুণক এত দিয়ে গুণফল এত পাওয়া গেল। সেটা আমরা কি করতে পারবো? আমি বলি এরকম যে 25 নম্বরটা, এই দুই নম্বরটা এরকম করব যে গুণ্য 25 ও 4 গুণক 4 এর, ও আচ্ছা আচ্ছা, এটা তো যোগফল বলছে, তার মানে 25 ও 4 এর যোগ করে যোগফল 30 থেকে বড়। তার মানে আগে বাক্যটা আমাদেরকে লিখতে হবে, এখানে একটু ঝামেলা আছে।
সেটা হচ্ছে 2 নম্বরটা না? হ্যাঁ, 2 নম্বরটা এরকম আমরা লিখি যে 25 ও 4 এর যোগফল 30 থেকে বড়। 25 ও 4 এর যোগফল 30 থেকে বড়, 30 থেকে বড়। এই যে কি আছে এটাতে? এটাতে ক আছে, যেটাতে ক থাকে সেটা খোলা বাক্য, যেটাতে ক না থাকে সেটা হচ্ছে বদ্ধ বাক্য। তাহলে আমি জিজ্ঞেস করলাম এটা কি, তুমি কি বললে? এটা দেখো তো, এই যে খোলা বাক্য, আবার ভালো করে দেখে নাও। আমি তো বলেছি যে লিখে নিতে হবে, কোনো কিছু আমি লেখার সময় দেবো, পড়তে হবে, আমি পড়াচ্ছি, বুঝতে হবে, বোঝা হয়ে গেলে সেটা লিখে নিতে হবে। কেননা ওই প্রশ্ন তারপর পরবর্তীতে আসবে, তখন তো বারবার আমি সেটা বলবো না, জিজ্ঞেস করবো তোমাদের, তাই না? এই যে দেখো, গাণিতিক বাক্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে খোলা বাক্য, একটা হচ্ছে বদ্ধ বাক্য। খোলা বাক্যটা যার মধ্যে অজানা একটি রাশি থাকে, এই যে অজানা একটি রাশি আছে, হ্যাঁ, এই অজানা রাশি থাকলে সেটাকে আমরা কি বলবো? খোলা বাক্য। আর যেটা সত্য মিথ্যা নির্ণয় করা যায় সরাসরি সেটা হচ্ছে কি বলবো? বদ্ধ বাক্য। তাহলে এই যে আমরা এখানে যেখানে যেটি করলাম, এটা এখানে কি আছে? 25 যোগ 4 বড়, এটা হচ্ছে 30, তার মানে এটা কি সত্যটা, এটা সত্য না মিথ্যা তাই বলো? আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, হ্যাঁ, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হয়? 29 বড় 30 ছোট, এটা সত্য না মিথ্যা? আচ্ছা, মিথ্যা যদি হয় তাহলে এটা কি খোলা বাক্য না গাণিতিক এই হচ্ছে বদ্ধ বাক্য? হ্যাঁ হ্যাঁ, বদ্ধ বাক্য। এই যে দেখো, এই যে বদ্ধ বাক্য, এটা মুখস্থ করো, 2 মিনিট টাইম দিলাম। বদ্ধ বাক্যটা কি আর খোলা বাক্যটা কি মুখস্থ করে ফেলো। ও, তোমাদের বুঝতে পেরেছি কি অবস্থা, বুঝেছো? মুখস্থ করো, মুখস্থ করো, মুখস্থ করো বসে বসে। দেখো এই যে এই ছকটা মুখস্থ করবা, তোমাদের বইয়ে আছে, দেখবা গাণিতিক বাক্য, খোলা বাক্য, বদ্ধ বাক্য, সত্য মিথ্যা হলে সত্য মিথ্যা যদি নির্ণয় করা যায় বদ্ধ বাক্য, সত্য মিথ্যা যদি নির্ণয় করা না যায় খোলা বাক্য। 2 নম্বরটা শেষ করলাম যে তাহলে এই বাক্যটার যদি আমরা এখন ব্যাখ্যা দিই, বোঝো 2 নম্বরটার আমাদের বোঝো গাণিতিক বাক্যে প্রকাশ করে ব্যাখ্যা করি, তাহলে এইটার যদি এখন আমরা 2 নম্বরটার ব্যাখ্যা করি, ব্যাখ্যাটা এরকম দিতে পারি যে এত এত এর যোগফল এত থেকে বড়, এটি একটি বদ্ধ বাক্য, বদ্ধ বাক্য, এই এরকম লিখি, এই বাক্যটি মিথ্যা, অতএব এটি বদ্ধ বাক্য। ঠিক আছে, এর ব্যাখ্যা হয়ে গেল। এবারে 3 নম্বরটা কি বলছে দেখো তো। 3 নম্বরটা বলছে 9 এর সাথে ক যোগ করলে যোগফল 21 হয়। দেখো 9 এর সাথে ক যোগ করলে যোগফল কত হয়? 21 হয়। তুমি অত কিছু দরকার নাই, এর লিখবা যে এই বাক্যটি কি গাণিতিক বাক্য, খোলা বাক্য, হ্যাঁ খোলা বাক্য, বাক্য। কেননা এটি সত্য কি মিথ্যা তা নির্ণয় করা যায় না। হয়েছে? তাহলে আমি গেলাম নেক্সট। হ্যাঁ নেক্সট। এবার দেখো গাণিতিক বাক্যগুলো হবে এইরকম, ওখানে বলেছে, এ মানে এতক্ষণ যা করলাম সেটার ব্যাখ্যা এবারে উত্তরটা দিয়েছে। দেখো প্রথমটি সত্য, দ্বিতীয়টি সত্য, তারপরে দ্বিতীয়টি মিথ্যা বা নির্ণয় করা করে কয়ের মানের উপর। যাই হোক আমি যেটা বলেছি সেটার উপরই, সেরকমই, সমস্যা নাই। এবারে দেখো এতক্ষণ যে আলোচনাটা করলাম এই আলোচনাটি হয়ে গেছে, তার মানে এটা নিয়ে আর আলোচনা আমি করছি না, এটা হয়ে যায়নি বলো। যেমন এই যে বিষয়টা দেখো, যেমন ক এর মান অজানা, অজানা, হ্যাঁ অজানা, ক এর মান অজানা, ঠিক আছে। আর কারোর মান অজানা অথবা জানা না থাকলে সেটা হয় হচ্ছে গাণিত এই খোলা বাক্য। আর এটার মান হচ্ছে আমাদের সরাসরি সত্য মিথ্যা নির্ণয় করা যায়, ঠিক আছে। তাহলে এটা লিখবো হচ্ছে কি যে সত্য মিথ্যা, সত্য মিথ্যা নির্ণয় করা যায়, ঠিক আছে, সত্য মিথ্যা নির্ণয় করা যায়। আর এটা হচ্ছে কয়ের মান অজানা, মানে সত্য মিথ্যা নির্ণয় করা যায় না, অথবা সত্য মিথ্যা নির্ণয় করা যায় না, ঠিক আছে। এটা লিখলে হবে এইটুকু, ঠিক আছে। ওকে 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 ওকে, হ্যাঁ দেখো এবারে চলে যেতে পারি নেক্সটে, তাই না? এই যে উপরে লেখা আছে, উপরে লেখা আছে, সুন্দর করে লেখা আছে, সুতরাং এটি তোলা নিয়ে এত ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। এইবার দেখো এইটাকে কি বলছে এগুলো, 5 একটি বিজোড় সংখ্যা। আচ্ছা খেয়াল করে দেখো, এখানে বলছে যে 5 একটি বিজোড় সংখ্যা। এটা কি সত্য না মিথ্যা? 5 একটি বিজোড় সংখ্যা, এটা সত্য না মিথ্যা? সত্য। তার মানে এখানে কি লিখেছে? এটি একটি গাণিতিক বাক্য এবং এটি সত্য। আচ্ছা, যেটা সত্য মিথ্যা নির্ণয় করা কি 5 একটি বিজোড় সংখ্যা, এটি একটি গাণিতিক বাক্য, হ্যাঁ ঠিক আছে। এটা কোন বাক্য আমাকে তাই বলো। এখানে এরা সরাসরি গাণিতিক বাক্য দিয়েছে, হ্যাঁ ঠিক আছে। এই গাণিতিক বাক্য বাদে আমরা অন্য শব্দ বলবো। তাহলে 5 একটি বিজোড় সংখ্যা, এটা কি সত্য না মিথ্যা? সত্য। 5 একটি বিজোড় সংখ্যা সত্য। সত্য হলে কি হয়, কি বাক্য হয় তাই বলো? গাণিতিক বাক্য তো বটেই, গাণিতিক বাক্যের ভিতরে আবার দুইটা শব্দ আছে, একটা খোলা বাক্য আর একটা বদ্ধ বাক্য। এটা কি বাক্য? হ্যাঁ, বদ্ধ বাক্য, ঠিক আছে তো? হ্যাঁ, এটা বলতে হবে যে বদ্ধ বাক্য, ঠিক আছে তো? এরা এখানে লিখেছে, ওদেরটাও ঠিক আছে, আমি আর একটু কৌশল দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো এখানে বলছে 12 একটি বিজোড় সংখ্যা, এটা সত্য না মিথ্যা? মিথ্যা না? তার মানে এটা কি? এটিও বদ্ধ, এটাও হচ্ছে বদ্ধ বাক্য। এটাও একটি গাণিতিক কি? এটি একটি গাণিতিক বাক্য, এটি মিথ্যা। তার মানে এটিও গাণিতিক বাক্য, তবে এটি কি? বদ্ধ বাক্য। সত্য মিথ্যা নির্ণয় করা, সরি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটি একটি বিজোড় সংখ্যা, হ্যাঁ ঠিক আছে, সত্য মিথ্যা নির্ণয় করা যায়, সেটি হচ্ছে বদ্ধ বাক্য, তার মানে এটি ওর বদ্ধ বাক্য। এবারে বলছে ক সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, বিভাজ্য। এখন বলো তো এটা সত্য না মিথ্যা বলো তো? ক ক ক সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, ক এর মান কি আমরা জানি? ক এর মান তো, হ্যাঁ, ক এর মান আমাদের জানা নেই, এবং সেটিকে বলছে যে অজানা একটি সংখ্যাকে বলছে 5 দ্বারা বিভাজ্য, তার মানে কথাটি কি মিথ্যা? এবং যার মধ্যে কথাটি মিথ্যা তো বটে, তবে যার মধ্যে ই থাকে, খোলা বাক্য থাকে, মনে রাখবা, যার মধ্যে অজানা সংখ্যা থাকে সেটি একটি কি হয়? খোলা বাক্য হয়, মনে থাকবে? আচ্ছা, এইবার বিষয়টা বোঝো যে যেহেতু আমরা ক এর মান জানি না, সুতরাং এটি প্রথমেই হচ্ছে একটি গাণিতিক বাক্য, প্রথমে এটি একটি গাণিতিক বাক্য, তারপরে এটি কি খোলা বাক্য, কেননা ক অজানা রাশি থাকলে সেটা কি হয়? খোলা বাক্য হয়, মনে থাকবে? ওকে, তাহলে এখানে কি লিখেছে? একটি খোলা বাক্য, কারণ এটি সত্য অথবা মিথ্যা হতে পারে, যা ক এর মানের উপর নির্ভর করে। অত কিছু দরকার নেই আমাদের, এটি হচ্ছে খোলা বাক্য। ঝটপট লিখে নাও, লিখে নাও না, এখান থেকে লেখাই আছে, পাশে লেখাই আছে, কিন্তু তারপরে আমি আরেকটু কৌশল করেছি, কৌশলটা লিখে নাও।